এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তাদের সবার জন্য আমার শুভেচ্ছা রইল। তারা সত্যি তাদের অনেক কষ্ট বা দুর্ভোগ সহ্য করতে হয়েছে। আমি আশা করব তারা সকলে যাতে যোগ্য যারা যারা পরীক্ষা দিলেন বা যে আন্দোলনকারী যে অংশের কথা আপনি বলছেন, ভালো ভালোভাবে যাতে পরীক্ষা দেন, আমি সেটাই চাইব। আর দ্বিতীয় প্রশ্নের উত্তর সিদ্ধার্থ,
এটা অবশ্যই ইন্টারভিউয়ের আগে আপনি শিডিউল দেখবেন, শিডিউলে স্পষ্টভাবেই উল্লেখ করা আছে একাডেমিক্সের মধ্যে দুটি অংশ আছে, এ তিনি স্নাতক স্তরে বা স্নাতকোত্তর স্তরে কি নম্বর পেয়েছেন, আর বি অর্থাৎ তার যে অভিজ্ঞতার যেটার কথা আপনি বলছেন অভিজ্ঞতাটি তার জন্য দশ
এক এক করে। হ্যাঁ,
শুভেন্দু অধিকারী তিনি বলছেন এই পরীক্ষা পদ্ধতি নির্ভুল হয়নি, এই পরীক্ষা পদ্ধতি আবার বাতিল হবে, এই ধরনের কথা তিনি।
আমি তো শেষে বললাম মামলা করা হোক, আমি তো মামলা welcome করছি পরীক্ষার পরে। যা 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 বিরোধীরা বলেছিলেন পরীক্ষা ফাঁস হয়ে গেছে, প্রশ্ন অডিও ঘুরছে, এর তো একটাও কোনো প্রুফ আসেনি। তাহলে প্রমাণহীন কিছু কথা হাওয়ায় ভাসিয়ে এটা কার উপকার হচ্ছে বা এই ছেলে মেয়েদের কতটা উপকার হচ্ছে আমার সন্দেহ আছে।
এই চ্যালেঞ্জটা কিভাবে তারা করবে, চ্যালেঞ্জ যে করার কথা বলছে সেটা কি প্রসিডিউর, কিভাবে তারা চ্যালেঞ্জ করবে, সেটা যদি একটুখানি ক্লিয়ার।
আমার মনে হয় এইটা নিয়ে আমি একটা কথা বলি, এই যে ওএমআর শিটের মানে কবে ওয়েবসাইট আপলোড করা হবে, কিভাবে চ্যালেঞ্জ জানানো, মানে এই যে পরীক্ষা সংক্রান্ত যে খুঁটিনাটি প্রশ্ন, এগুলো আমি এসএসসি চেয়ারম্যানকে অনুরোধ করছি উনি একটা আলাদা চিঠি করবেন, সেখানে আপনারা জেনে নেবেন।
Why, why so many uh, candidates are coming from other states?
Sorry?
Why so many candidates are uh, coming from other states?
হ্যাঁ। I think there is no job, no employment, and the campaign is going on repeatedly from one kind of media and, and vis-a-vis the all uh, sectarian things who are biased. But finally, we, we, are, we the, the statistics will speak. Statistics is saying that there is no job in the double engine government. The government actually, they cannot provide the job, central government. So they are coming to in the state government in the leadership of Mamata Banerjee, where the exam, exam is, uh, examination is taken care of very regularly and transparently.
Which are the measures your government has taken to uh, ensure the fairness of the examination?
I have told the measure measurement that we are we are keeping the O M R for the ten years. Number one. Number two, uh, that we we are we are, we, we are we are giving this uh, the scanned copy uh, to who are giving the uh, the, the, uh, the carbon copy or duplicate copy all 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 candidates.
Non duplicate, carbon না না duplicate.
These two are measures, I think.
Sir, একটা কথা, সেটা হচ্ছে বাইরের রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি বিজেপি শাসিত এখানে যখন আসার পর তারা পরীক্ষা দিচ্ছে, তাদেরকে যখন প্রশ্ন করা হয়েছে, তারা বলছেন যে এটা গোটা দেশ আমাদের কাছে কিছু আলাদা না, কারণ বাংলাকে তাদের আপন করে নিয়ে।
বাংলা তো বরাবরই সবাইকে আপন করেছে ভাই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো বিভাজন ধর্মের ক্ষেত্রে, জাতপাতের ক্ষেত্রে, সম্প্রদায়ের ক্ষেত্রে, এমনকি অঞ্চল অঞ্চলের ক্ষেত্রে যে সংঘীয় যে ঢাঁচা, ফেডারেল স্ট্রাকচার, তার কোনো রাজ্যের কোনো অধিবাসীকে আমার মুখ্যমন্ত্রী তো অপমান কোনোদিন করেননি। তৃণমূলের লোকেরাও, মানে সরি মানে আমাদের আমাদের রাজনৈতিক দলের লোকেরাও কোনোদিন তাদের দিকে লাঠি নিয়ে তেড়ে যায়নি। আর বাংলা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে পুশব্যাক সিস্টেমে করা কথাও বলেনি। এবার তুমি অধম, তাই বলে আমি উত্তম না হইব কেন? তুমি অধম, তাই বলে আমি উত্তম না হইব কেন? এবার আমি আবার অনুরোধ করব, বাংলা একটা ঐতিহাসিক প্রদেশ পশ্চিমবঙ্গ। উনিশশো সাতচল্লিশ সাল থেকে এই যে রাজ্য, এই যে ভাষাভিত্তিক যে উনিশশো তিপ্পান্ন সালে যে নেহেরু গভর্নমেন্ট এই এই মানে ভাষাকে কেন্দ্র করে যে রাজ্যগুলোকে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিল, কোনো দিন পশ্চিমবঙ্গ নিয়ে কোনো ডিবেট ছিল না। ডিবেট ছিল মহারাষ্ট্রে, ডিবেট ছিল সাউথ ইন্ডিয়ায়। এখানে তো বরাবর এটা বাঙালি এবং বাংলা তাদের জন্য নির্দিষ্ট। তাহলে হঠাৎ কেন যে বাঙালিদের এইভাবে অপমান করা হচ্ছে, এক এভাবে তাদের গালাগাল করা হচ্ছে গোটা বিজেপি শাসিত রাজ্যগুলো, এটা আমরা বুঝতে পারছি না। দুই, তাই বলে বিজেপি শাসিত রাজ্য থেকে কোনো সাধারণ মানুষ এখানে যদি পরীক্ষা দিতে আসেন, তিনি একজন শিক্ষিত কোট আনকোট শিক্ষিত বেকার, তা তাকে আমি আমি তাড়া করবো নাকি? আমি তাকে অপমান করবো নাকি? হতে পারে নাকি? আমরা তাদের চেষ্টা করবো যাতে তারা সম্পূর্ণ সুযোগ সুবিধে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে অন্তত যাতে তারা নির্বিঘ্নে দিতে পারে।
আচ্ছা, একটা প্রশ্ন,
আর একটা প্রশ্ন লাস্ট,
ব্রাত্যদা, আরেকটা
একটা
এক এক করে
কোশ্চেন ছিল, একটা কোশ্চেন,
লাস্ট যেটা হচ্ছে আপনি বলছেন যে পরীক্ষা নির্বিঘ্নে হয়েছে, আপনি তারপরে বলছেন যে বিরোধীরা মামলা করতে পারে, এটা কি এক প্রকার শিক্ষামন্ত্রীর চ্যালেঞ্জ?
আপনি যেভাবে দেখবেন, আমি দেখুন, আমি তো এখানে আমি ব্যাসদেব নই, আপনিও গণেশ নন, আপনি কিভাবে ব্যাখ্যা করবেন এ তো একদম সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে।
একটা প্রশ্ন ছিল যেটা আমি বলবো, যেটা পরীক্ষার হলে আজকে ঢোকার সময় কড়াকড়ি নিয়ে বেল খুলতে বলেছে, লোয়া টোয়া খুলতে বলেছে, এই ব্যাপারগুলো অনেকেই জানে না যে বিধিটা কি।
এটা এটা আবার বলছি, এটা তো পরীক্ষা সংক্রান্ত বিষয়, এটা উনি আপনাদের সঙ্গে আলাদা করে কথা বলবেন।
এই কোর্টের নির্দেশে পুরো পরীক্ষাটা হচ্ছে এখানে।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার
আপনাকে ডেট জানতে চান কবে কবে করতে পারবেন আপনি?
এটা আজকে
এক্ষুনি আসলে বলা মুশকিল, কারণ আমাদের সব মালপত্র আসবে বাইরে থেকে
হ্যাঁ হ্যাঁ,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার দিয়ে
ভিন রাজ্য থেকে বাইরে থেকে আসছে, সেটা একটা আমাদের রাজ্যের জন্য ভালো, কিন্তু এদিকে আমাদের
কুড়ি তারিখের পরে।
ওরা আসছে ইংলিশ এবং হিন্দি মিডিয়ামের জন্য, যে যার সিট আমাদের এখানে লিমিটেড। এখানকার ক্যান্ডিডেটরা মানে হার্ড কম্পিটিশন এক্সপেক্ট করছে, মানে যে ধরনের
প্রতিযোগিতা তো নিশ্চয়ই থাকবে, প্রতিযোগিতা অবাধ, প্রতিযোগিতা মুক্ত।
একটা প্রশ্ন ছিল, একটা কোর্টের নির্দেশে যেহেতু পরীক্ষাটা হচ্ছে, অনেকে তো পুরনো চাকরিতে ফিরে আসতে পেরেছে, সে আবেদনটা করেছে, তারা তার মধ্যে আজকে পরীক্ষাও দিয়েছে, তারা বলছে এখনো তারা যে কবে যাবে কি যাবে না, পুরনো চাকরিতে ফিরে যাবে, সেটা নিয়ে একটা প্রশ্ন থেকে যাচ্ছে তাদের মনে। অনেক প্রশ্নও করছেন কবে যে আমরা পাবো, এটা জানতে পারছি না এখনো।
আমি প্রশ্ন বুঝতে পারলাম না।
আবেদন মানে পুরনো চাকরিতে ফিরে যাওয়ার জন্য আবেদন করেছে, মানে অন্য চাকরি থেকে এখানে।
আর সেটা আজকের বিবেচ্য বিষয় না, সেটা একটা অন্য সময় আমরা জানাবো।
আচ্ছা, যে চুয়াল্লিশ হাজার যে বাইরের রাজ্য থেকে এসছেন, এদের মধ্যে আপনি বললেন সিংহভাগ ইউপি এবং বিহার।
মানে একটা একটা বড় একটা বড় অংশ।
একটা হ্যাঁ, আমরাও আমরাও মানে গিয়ে তাই দেখতে পাচ্ছি যে সবাই ম্যাক্সিমামই বলছেন ইউপি থেকে। তো এটা কত শতাংশ, মানে কতটা ইউপি থেকে এলো, কতটা বিহার থেকে এলো, এই ব্রেকআপটা কি পাওয়া সম্ভব?
এই নিশ্চিত ব্রেকআপটা আমি এই মুহূর্তে আপনাদের দিতে পারবো না, তবে এসএসসি নিশ্চয়ই পারবে, হ্যাঁ দিয়ে দিতে পারবে।
হ্যাঁ, নিশ্চয়ই পারবে,
আর দু নম্বর হচ্ছে যে এখানকার যারা ক্যান্ডিডেট, বাংলা বাঙালির যারা ক্যান্ডিডেট, তাদের একটা আশঙ্কা হচ্ছে যে বাইরে থেকে এত ছাত্রছাত্রী এসছে পরীক্ষা দিতে, তো তাদের একটা কম্পিটিশনের মধ্যে পড়তে হতে পারে।
পরীক্ষাতেও হচ্ছে মূলত হিন্দি এবং ইংরেজি এই সাবজেক্ট দুটোকে কেন্দ্র করে কম্পিটিশনটা হতে পারে।
মিডিয়াম।
মিডিয়াম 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 হিন্দি মাধ্যম আর ইংরেজি, তো সেটা সিট তো লিমিটেড। তো আমার মনে হয় না যে তাই, মানে আপনি যেটা বলছেন তার মানে ওদের পরীক্ষা দেওয়া বন্ধ করা, পুশব্যাক সিস্টেম করতে বলছেন আপনি, এটা আপনার সিদ্ধান্ত হতে পারে, আমাদের সরকার ওইভাবে দেখে না।
এনারা যে আসছেন বাইরে, এরা মূলত কোন বিষয়ের উপর পরীক্ষা দিচ্ছে? হিন্দি?
এই ডিটেলগুলো উনি বলতে পারবেন পরে।
তালিকাটা কোনো প্রশ্ন যারা ইন্টারভিউ কাজ পাচ্ছেন তাদের তালিকা প্রকাশ করে
এই যে বললেন, বলে দিলেন তো ডেটটা, আর কতবার বলবেন?
বলেছি।
নভেম্বর নভেম্বরের।
আমার
অনেকগুলো মামলা হয়েছে।
আজকে আজকের এবং সাত তারিখের পরীক্ষা, আজকের এবং সাত তারিখের পরীক্ষা, এই দুটো পরীক্ষার ক্ষেত্রে আপনাদের সবথেকে বড় চ্যালেঞ্জ?
আমার মনে হয় সব থেকে নির্বিঘ্নে পরীক্ষা নেওয়া, ছাত্র মানে পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় সেটাকে নিশ্চিত করা, এবং এই পরীক্ষা যে সম্পূর্ণ স্বচ্ছতা এবং মাননীয় মুখ্যমন্ত্রীর ওপর যে মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরেই ভরসা রাখেন সেইটাকে নিশ্চয়তা দেওয়া।